Hello everyone, welcome to the channel. আজকে আবারও তোমাদের জন্য নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি। এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটি NHPC limited এর তরফ থেকে প্রকাশিত হয়েছে, যেটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আন্ডারটেকিং একটি কোম্পানি। তো যাই হোক, এখানে ডিপ্লোমা ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য বিশেষ করে এই নোটিফিকেশনটি হতে চলেছে। বাকি master degree in regional language নিয়ে যারা পাস আউট রয়েছে তারাও কিন্তু এখানে এলিজিবল রয়েছে। তো যাই হোক, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা যেটা রয়েছে সেটা তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। বাকি পোস্ট তোমাদের রয়েছে Non-executive পোস্টের জন্য এখানে NHPC recruit করছে। বাকি এখানে তোমাদের যে কোম্পানির ডিটেলসগুলো রয়েছে সেগুলো তোমরা সমস্তটাই দেখতে পেয়ে যাচ্ছ। বাকি নোটিফিকেশন যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে NHPC-র সেখান থেকে এই নোটিফিকেশনটি তোমরা ডাউনলোড করে নিয়ে সমস্তটাই ভেরিফাই করে নিতে পারো। তো যাই হোক, আলোচনা করার আগে একটা জিনিসই বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো এখানে যে সমস্ত পোস্ট রয়েছে তার সমস্ত ক্যাটাগরি অ্যান্ড পোস্ট নেম, এখানে পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স যদি লেগে থাকে তাহলে সেটাও এখানে টোটালি বলে দেওয়া রয়েছে। বাকি এজ এখানে তোমাদের দেখতে পাচ্ছ 30 বছর আপার এজ রয়েছে অ্যান্ড টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে সেগুলো দেওয়া রয়েছে অ্যান্ড ব্যাকলগ ভ্যাকেন্সিগুলো এখানে তোমাদের দেওয়া রয়েছে অ্যান্ড কারেন্ট যে ভ্যাকেন্সি রয়েছে সেটাও দেওয়া রয়েছে। মানে ব্যাকলগ অ্যান্ড যে কারেন্ট ভ্যাকেন্সি রয়েছে সব মিলে তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সিটা বলা হচ্ছে। তো অ্যাসিস্ট্যান্ট রাজভাষার ক্ষেত্রে তোমাদের যে মাস্টার ডিগ্রি চাওয়া হয়েছে সেটা হিন্দি উইথ ইংলিশ সাবজেক্ট নিয়ে চাওয়া হয়েছে অ্যান্ড তোমাদের অবশ্যই এখানে এক্সপিরিয়েন্স একটি চাওয়া হয়েছে 3 বছরের। তো যাই হোক, এখানে তোমাদের যার যার মাস্টার ডিগ্রি রয়েছে এই সমস্ত সাবজেক্ট নিয়ে তারা কিন্তু সবাই অ্যাপ্লাইটি করতে পারো। বাকি এখানে তোমাদের জুনিয়র যে পোস্টগুলো রয়েছে, মানে সমস্ত কিছু পোস্টই কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে। এখানে ডিপার্টমেন্ট তোমাদের দেখতে পাচ্ছ এই সিভিল রয়েছে অ্যান্ড পে স্কেল তোমাদের ভালো রয়েছে, প্রায় 29,500 থেকে 20,000 পর্যন্ত তোমাদের স্যালারি স্ট্রাকচারটা রয়েছে। অ্যান্ড তোমাদের 3 ইয়ার্সের শুধুমাত্র ডিপ্লোমা চাওয়া হয়েছে, রেগুলার যারা রয়েছে তাদের জন্যই বলছি। আর এখানে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং চাওয়া হয়েছে। গভর্নমেন্ট অথবা গভর্নমেন্ট রিকগনাইজ ইনস্টিটিউট থেকে তোমাদের পাস আউট হয়ে থাকলে তোমরা এলিজিবল রয়েছে। সঙ্গে তোমাদের 60% মার্কস চাওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। জেনারেল, ওবিসি অ্যান্ড EWS এর ক্ষেত্রে 50% তোমাদের শুধুমাত্র এসসি আর এসটি আর PW ক্যান্ডিডেটের ক্ষেত্রে। বাকি আদার কিন্তু অন্য ডিসিপ্লিনগুলো এখানে এলিজিবল না, মানে এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল না। আর এখানে অবশ্যই যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে বিটেক বা বিই, তাহলে কিন্তু অবশ্যই এসেন্সিয়াল কোয়ালিফিকেশন ফুল টাইম 3 ইয়ার্সের যে ডিপ্লোমাটা রয়েছে সেগুলো থাকতে হবে, নাহলে কিন্তু তোমরা এলিজিবল না। মানে ডিপ্লোমা করার পর ল্যাটারাল এন্ট্রি করে থাকলে তোমরা অবশ্যই এলিজিবল এখানে বলা হচ্ছে। তো যাই হোক, এখানে এজ লিমিটটাও দেওয়া রয়েছে 30 বছর, সবগুলোর ক্ষেত্রেই প্রায় 30 বছরই এজ লিমিট রয়েছে, এটা আপার এজ লিমিট। অ্যান্ড তোমাদের পোস্ট তোমরা দেখতে পাচ্ছ 109টি রয়েছে সিভিলের ক্ষেত্রে। বাকি কাস্ট ওয়াইজ যে রিজার্ভেশনগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই একটু দেখে নেবে। এরপরে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল রয়েছে, তো ইলেকট্রিক্যালের ক্ষেত্রেও তোমাদের সেম রয়েছে। ইলেকট্রিক্যাল ট্রেড নিয়ে তোমাদের অবশ্যই 60% থাকতে হবে, 3 years regular diploma. And electrical ডিসিপ্লিনের ক্ষেত্রে তোমরা যে সমস্ত ট্রেডের ক্যান্ডিডেট এলিজিবল রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, electrical, electrical electronics, electrical power and power system and power engineer. তো এই সমস্ত যে ট্রেডগুলো রয়েছে তারা কিন্তু অবশ্যই এলিজিবল। অ্যান্ড বিই বিটেকের যে ব্যাপারটা রয়েছে সেটা সবগুলোর ক্ষেত্রেই কিন্তু এলিজিবল রয়েছে। আর এখানে তো তোমাদের এজ লিমিটটা সেম রয়েছে, পোস্ট দেখতে পাচ্ছ 46টি রয়েছে। এরপরে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল রয়েছে, তো মেকানিক্যালের ক্ষেত্রেও তোমাদের সমস্ত বিষয়টাই সেম রয়েছে, এগুলো তেমন কিছু আর বলছি না। পোস্ট এখানে তোমাদের 49টি রয়েছে। এখানে ডিসিপ্লিন যেগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ mechanical, production and automobile engineering, এই সমস্ত ডিপার্টমেন্ট এখানে এলিজিবল রয়েছে। বাকি নিচের দিকে তোমরা দেখতে পাবে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন বা কমিউনিকেশন। তো ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশনের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে electronics and communication, electronics, electronics and telecommunication, electronics and power, power electronics and electronics and instrumentation, instrumentation and control, এই সমস্ত ডিপার্টমেন্ট তোমরা এলিজিবল রয়েছে। বাকি সব ক্ষেত্রেই তোমাদের পোস্ট রয়েছে 17টি। তো এইভাবে তোমাদের যে সমস্ত পোস্টগুলো রয়েছে এখানে আইটির ক্ষেত্রেও মানে বিশেষ করে ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি ভ্যাকেন্সি বেরোয় না। তো সেই জন্য যারা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে রয়েছে তাদের জন্য কিন্তু শুধুমাত্র একটি এখানে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাবে, দেখতেই পাচ্ছ। তো যারা যারা প্রপার ইন্টারেস্টেড রয়েছে তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখতে পারো। বাকি অ্যাকাউন্টেন্টের ক্ষেত্রে দেখতে পাচ্ছ সিনিয়র অ্যাকাউন্টেন্ট পোস্ট রয়েছে, এখানে তোমাদের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পাস অবশ্যই থাকতে হবে। আর নিচের দিকে তোমরা দেখতে পাবে হিন্দি ট্রান্সলেটর, এর ক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে হিন্দি সাবজেক্ট নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে 1 years of post qualification experience চাওয়া হয়েছে। এজ লিমিট তোমাদের সেম রয়েছে অ্যান্ড পোস্ট তোমাদের এখানে 5টি তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, এরপরে তোমাদের যে সমস্ত পিডাব্লিউ ক্যাটাগরির যে কাট অফগুলো রয়েছে সেগুলো সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে অ্যান্ড বাকি নোটসগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশনটি আবারও বলবো, আমার টেলিগ্রাম অথবা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা ডাউনলোডটি করে নিতে পারো। বাকি তোমাদের যে প্যাকেজ রয়েছে তার মধ্যে কী কী রয়েছে সমস্ত কিছুই দেখতে পাচ্ছ। Basic pay, dearness allowance and HRA category allowance সমস্ত কিছুই তোমরা পেয়ে যাচ্ছ। সমস্তটাই কিন্তু এখানে টপ লেভেল ফ্যাসিলিটি তোমরা দেখতে পেয়ে যাবে। তো প্লেসমেন্ট এখানে তোমরা দেখতে পাবে প্রজেক্ট যেখানে চলছে সেখানে অথবা পাওয়ার স্টেশনে অথবা অফিসের মধ্যে। তো যাই হোক, এখানে অ্যাপ্লিকেশন ফি একটা এলিজিবল রয়েছে, মানে তোমাদের অবশ্যই general, EWS and OBC category যারা রয়েছে তাদেরকেই এই ফিটি দিতে হবে। দেখতে পাচ্ছ নন রিফান্ডেবল ফি রয়েছে আর অবশ্যই মেল ক্যান্ডিডেটদেরকেই দিতে হবে। দেখতে পাচ্ছ 600 টাকা অ্যান্ড প্লাস তোমাদের জিএসটি মিলে টোটাল 708 টাকা। প্লাস এখানে তোমাদের যে ব্যাংকের চার্জেস রয়েছে সেটা কিন্তু ইনক্লুড নয়, তো সেটাও তোমাদের ইনক্লুড হতে পারে। তো যাই হোক, এখানে তোমাদের যে SC, ST, PW, ex serviceman and female candidates রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের এখানে রেজিস্ট্রেশন ফি চাওয়া হচ্ছে না। আর এটা অবশ্যই বলে দিই তোমাদের ফিটা কিন্তু নন রিফান্ডেবল রয়েছে। আর স্টেপ অফ অ্যাপ্লাইং দেখতেই পাচ্ছ যেখানে তোমাদের এই যে www.nhpcindia.com এই অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লাইটি করতে হবে। অনলাইন মাধ্যম ছাড়া কিন্তু অন্য কোনো মাধ্যম এখানে বলা নেই। আর এরপর তোমরা সমস্ত ইনস্ট্রাকশনগুলো পড়ে নিতে পারো বা নিজের থেকেও অ্যাপ্লাইটি করতে পারো। যারা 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 অ্যাপ্লিকেশন করে আসছো অনেক সময় ধরে তারা কিন্তু নিজের থেকেই করতে পারবে। বাকি সিলেকশন প্রসেস এখানে একটিই রয়েছে, সিবিটি টেস্ট অথবা রিটেন টেস্ট হয়ে থাকবে। এখানে তোমাদের কোয়ালিফাইং মার্কস রয়েছে অবশ্যই জেনারেল, ওবিসি অ্যান্ড ইডব্লিউএস, মানে জেনারেল ইডব্লিউএস এর ক্ষেত্রে 40% রয়েছে টোটাল মার্কসের মধ্যে, আর এখানে তোমাদের 35 মার্কস তুলতে হবে টোটাল মার্কসের মধ্যে। তো যাই হোক, এখানে তারপরে মেরিট লিস্ট রয়েছে অনলাইন টেস্টের বেসিসে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন এইভাবে তোমাদের হয়ে থাকবে যে ফরিদাবাদে অফিসিয়াল যে কর্পোরেট অফিস রয়েছে সেখানে গিয়ে। তো এখানে তোমাদের যে টেস্ট সেন্টার রয়েছে সেটাও কিন্তু খুব কম রয়েছে, কারণ অল ওভার ইন্ডিয়া জুড়ে এই এক্সামিনেশনটি হয়ে থাকবে। এখানে আমাদের ক্ষেত্রে দেখতে পাবে তোমরা নিয়ার বাই ওয়েস্ট বেঙ্গলে যেমন গুয়াহাটি রয়েছে অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে কলকাতাটা রয়েছে। তো এই দুটি শুধুমাত্র কাছের এক্সাম সেন্টার তোমরা দেখতে পাবে। আরও যদি তোমরা মনে করো যে আশেপাশে দিয়ে থাকবে সেটাও কিন্তু তোমরা দিয়ে থাকতে পারো। তো যাই হোক, এখানে তোমাদের যে কম্পিউটার টেস্ট হয়ে থাকবে সেটা হিন্দি অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়ে থাকবে। 3 ঘন্টা সময় রয়েছে, মানে 180 মিনিট তোমরা দেখতে পাচ্ছ। টোটাল মার্কস এখানে 200 রয়েছে। এখানে সাবজেক্ট ওয়াইজ যে কোশ্চেনগুলো হয়ে থাকবে সেটা দেখতে পাচ্ছ। এখানে টোটাল 200টি কোশ্চেন রয়েছে অ্যান্ড পার্ট ওয়ানে তোমাদের 140টি, পার্ট টুতে তোমাদের 30টি অ্যান্ড পার্ট থ্রিতে তোমাদের 30টি এমসিকিউ রয়েছে। তো রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস আর 140টি যে কোশ্চেন রয়েছে সেটা তোমাদের নিজস্ব ডিসিপ্লিন থেকে হয়ে থাকবে। আর বাকি সব যে রাজভাষা রয়েছে অ্যান্ড ট্রান্সলেটর তাদের ক্ষেত্রে যে কোয়ালিফিকেশন রয়েছে বা কোশ্চেন্স রয়েছে তোমরা দেখতে পাবে 110টি রয়েছে। আর এখানে মার্কস সিস্টেমটা তোমরা দেখে নাও, এখানে তোমাদের নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে 1/4, মানে 0.25 মার্কস প্রত্যেকটি ভুল অ্যান্সারের ক্ষেত্রে কেটে নেওয়া হবে। তো যাই হোক, এই হচ্ছে সমস্ত ডিটেল, এখানে আর তেমন কিছু নেই। রিজার্ভেশনের যে সমস্ত ডিটেলসগুলো সেগুলো তোমরা দেখতে পারো, মেডিকেল ফিটনেস আর লাইবিলিটি যে সমস্ত রয়েছে সমস্ত কিছুই দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই চাইলে দেখে নিতে পারো। এই নোটিফিকেশনটি এই পর্যন্তই সম্ভবত। আর যে লাস্ট ডেট এবং ওপেনিং ডেটটা রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ 2রা সেপ্টেম্বর 2025 থেকে শুরু হচ্ছে এবং যে লাস্ট ডেটটা রয়েছে সেটা 1 অক্টোবর 2025 পর্যন্ত রয়েছে। তো বিকেল 5টা পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো যাই হোক, যারা যারা এলিজিবল রয়েছে এবং যারা সত্যি অ্যাপ্লাইটি করতে চাও তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইটি করে রাখবে। 2রা সেপ্টেম্বর থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে। এরপরে নোটিফিকেশনের হিন্দি ভার্সনটি অ্যাভেলেবেল রয়েছে, তো যারা যারা হিন্দি পড়তে পারো তারা কিন্তু অবশ্যই সেটিও পড়তে পারো। তো যাই হোক, এখানে আর তেমন কিছু বলার নেই, নোটিফিকেশনটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই নতুন নতুন স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত ধরনের জব Update নোটিফিকেশনগুলি আমি এই চ্যানেলে আলোচনা করে থাকি। তো যাই হোক, পরে দেখা হচ্ছে পরবর্তী নেক্সট নতুন জব আপডেটের সাথে।